ডক্টর ইউনূসের পদত্যাগ চায় না বিএনপি, তবে আবেগের বশে থাকতে না চাইলে বিকল্প বেছে নেবে জনগণ, মন্তব্য সালাউদ্দিন আহমেদের। বিএনপির আন্দোলনের চাপে প্রধান উপদেষ্টার পদত্যাগের ভাবনা, মন্তব্য সার্জিসের। কয়েকজন উপদেষ্টা আর এনসিপিকে দুষল রাজনৈতিক দলগুলো। শুধু নির্বাচনের জন্যই আসেনি এই সরকার, বললেন পরিবেশ উপদেষ্টা। জানালেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যেই হবে নির্বাচন। নানা চ্যালেঞ্জ সত্ত্বেও বাজেট নিয়ে কাজ করছে সরকার, জানালেন অর্থ উপদেষ্টা। ক্ষমতাসীনদের কাছে লোকরা পাঁচ দশক সুবিধা পেয়েছেন, মন্তব্য ফাহমিদা খাতুনের। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চায় না বিএনপি। বিএনপি চায় নির্বাচনী রোডম্যাপ। আর বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, অন্যের হাতে বন্দর দেয়া, করিডোর দেয়া এবং নির্বাচনকে বিলম্বিত করার সংস্কার চায় না বিএনপি। সরকারকে অস্থিতিশীল করে এমন সংস্কারও চান না বলে জানিয়েছেন তিনি। রিপোর্ট করছেন আহমেদ সরোয়ার।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চান এমন খবরের প্রতিক্রিয়ায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, তার পদত্যাগ দাবি করেনি বিএনপি। তিনি যদি পদত্যাগ করতে চান বা দায়িত্ব ছেড়ে দিতে চান সেটি তার ব্যক্তিগত বিষয় হতে পারে।
আমরা চেয়েছি রোডম্যাপ, উনি নিজের দায়িত্ব ছেড়ে দিতে চান। রাষ্ট্র পরিচালনার বিষয়, এখানে আবেগের কোনো বিষয় নাই, আবেগ তাড়িত হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয় নেই। আমরা তো ওনার পদত্যাগ চাইনি, তারপরেও যদি উনি ব্যক্তিগতভাবে মনে করেন যে ওনার অসুবিধা, উনি থাকতে চান না, তখন জাতি সেটার বিকল্প চিন্তা করবে। এই পৃথিবীতে কেউ অপরিহার্য নয়, কিন্তু আমরা মনে করি উনি একজন বিশ্ববরেণ্য সম্মানিত মানুষ, তিনি এই বিষয়টা অনুধাবন করে অতি শীঘ্র নির্বাচনে একটা রোডম্যাপ প্রদান করে সংস্কার এবং বিচার কার্য চালু থাকবে এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে উনি সরকার পরিচালনা করবেন।
জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ষড়যন্ত্রের প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক সভায় বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা কমিটির সদস্য জয়নুল আবেদিন ফারুক প্রশ্ন রেখে বলেন, নয় মাসেও কেন সংস্কার করতে পারল না অন্তর্বর্তীকালীন সরকার? কাদের পরামর্শে এখনও নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়নি?
আমরা তো আপনার কাছে নির্বাচন চাই, সংস্কার করেন, এমন সংস্কার করেন না যে সংস্কারের মধ্য দিয়ে করিডোর হবে, চট্টগ্রামের বন্দর অন্যের হাতে চলে যাবে। এমন সংস্কার করেন না যে সংস্কারের মধ্য দিয়ে ষড়যন্ত্রকারীরা নির্বাচনকে বিলম্বিত করে আপনাকে অস্থির করে তুলবে।
এদিকে বিএনপি ক্ষমতা এলে জুলাই আগস্ট আন্দোলনের শহীদ ও আহতদের পরিবারের সব দায়িত্ব রাষ্ট্র নেবে বলেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নরসিংদীতে তিনি একথা বলেন।
আপনারা জানেন, যারা এই আন্দোলনের সুফল পাচ্ছেন, যারা উপদেষ্টা হয়েছেন, বড় বড় পদ পাচ্ছেন, রাজনৈতিক দল গড়ে তুলছেন, তারা তো এই বিষয়গুলি আরো খবর নেওয়া উচিত ছিল। তারা তো একক দাবিদার মনে করতে, তারা আজকে আজকে নেই কেন? ইনশাল্লাহ বিএনপি যদি ক্ষমতায় আসে, প্রতিটি শহীদ এবং যারা আহত হয়েছেন প্রত্যেকটি দায়িত্ব তখন রাষ্ট্র দায়িত্ব পালন করবে।
আমরা বিএনপি পরিবারের পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশনায় শহীদ আরমান মোল্লার পরিবারের সদস্যদের আর্থিক সহায়তার পাশাপাশি সন্তানদের লেখাপড়ার দায়িত্ব বিএনপি নিয়েছে বলেও জানান দলটির নেতা। আহমেদ সরোয়ার, বাংলাভিশন, ঢাকা।
বিএনপির কাছে নির্বাচনের রোডম্যাপ চাওয়ার পাশাপাশি গণহত্যার বিচারের রোডম্যাপ, দেশের মৌলিক সংস্কারের রোডম্যাপ, জুলাই গণহত্যার নির্দেশদাতা খুনি হাসিনার বিচারের রোডম্যাপ চেয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। শুক্রবার নিজের ফেসবুক পোস্টে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের মন্তব্যের প্রতিক্রিয়ায় এ দাবি করেছেন তিনি। লিখেন, এই মুহূর্তে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, সেই হিসেবে তাদের কাছে বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনেক বেশি, তাদের দায়বদ্ধতাও সবচেয়ে বেশি। সমাধানের একমাত্র পথ হিসেবে যখন নির্বাচনের রোডম্যাপের কথা বলা হয়, তখন জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করা সাধারণ জনগণ আশাহত হন, শহীদ পরিবারের সদস্যরা আশাহত হন, আহত যোদ্ধারা আশাহত হন। কোটি মানুষ যে আকাঙ্ক্ষাকে সামনে রেখে পাঁচ আগস্টে জীবনের মায়া না করে রাজপথে নেমে এসেছিল, তাদের স্বপ্ন ভঙ্গ হয়। ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক দলের অনুরোধে প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন ভারতীয় ষড়যন্ত্রে বারবার তাকে সংস্কার কাজে বাধা দিয়ে বিরক্ত করা হচ্ছে বলেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির। শুক্রবার বিকেলে বাংলা ভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে জয়নাল আবেদিন শিশির বলেছেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে পদত্যাগের দিকে ঠেলে দিতে চাইছে একটি চক্র। দিল্লি থেকে আরেকটি এক এগারো ঘটানোর ষড়যন্ত্র চলছে। তিনি বলেন, এনসিপি ইতিমধ্যে বেশ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করেছে। জাতীয় স্বার্থে মতাদর্শগত বিভেদ ভুলে বিএনপির সঙ্গেও কাজ করতে আগ্রহী এনসিপি। তবে উপদেষ্টা পরিষদ থেকে দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ চাওয়ার সময় বিএনপি মনে রাখা উচিত, তাদের দেয়া তালিকা থেকেও অনেকেই উপদেষ্টা হয়েছেন।
কেউ কেউ ওয়ান ইলেভেনের একটি পাতানো ফাঁদে পা দিয়ে বিভিন্নভাবে ওনার সংস্কার কাজে বাধা দিচ্ছে। উনি যে সংস্কারের ম্যান্ডেট নিয়ে এসেছেন, এই সংস্কারের প্রত্যেকটি কাজে বাধা দিয়ে ওনাকে বিরক্ত করছে, যার কারণে উনি পদত্যাগ করতে বাধ্য হচ্ছেন। এখন যদি বিএনপি দুজন ছাত্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে, তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, বিএনপি যে তালিকা দিয়েছে, যাদেরকে উপদেষ্টা বানিয়েছে, তাদের তালিকা থেকে যাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে, সেটা কেন থাকবে? সেটারও তো পদত্যাগের প্রশ্ন উঠবে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ করার আগ্রহের জন্য কয়েকজন উপদেষ্টা এবং এনসিপিকে দোষারোপ করছে ডান, বাম এবং মধ্যপন্থী রাজনৈতিক দলগুলো। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, পদত্যাগ সমাধান নয়, আলাপ আলোচনার মধ্য দিয়ে সমঝোতামূলক সমাধানে পৌঁছানোর আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, উপদেষ্টাদের জন্য অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা হারিয়েছে। উপদেষ্টা সহ এনসিপিকে দোষারোপ করছে গণ অধিকার পরিষদ। রিপোর্ট করছেন ফারুক বাবু।
গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠন হওয়া অন্তর্বর্তী সরকারের প্রধানের দায়িত্ব পান ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে দশ মাস অতিক্রম হওয়ার আগেই তিনি পদত্যাগের আগ্রহ জানিয়েছেন। তার পদত্যাগের বিষয় সরকারিভাবে নয়, রাজনৈতিক দল এনসিপির মাধ্যমে জানানো হয়েছে। এ বিষয়ে জরুরি সংবাদ সম্মেলন চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। তিনি বলেন, এনসিপি নেতাদের বক্তব্য রাজনৈতিক দূরত্ব সৃষ্টি করছে। এমন পরিস্থিতিতে প্রধান উপদেষ্টার পদত্যাগ ভয়াবহ অনিশ্চয়তার জন্ম দেবে।
পদত্যাগ কোনো সমাধান নয়, বরং আলাপ আলোচনার মাধ্যমে সকল পক্ষ আপনারা একটা সমঝোতামূলক সমাধানে আসুন। যে সমস্ত উপদেষ্টাদের ব্যাপারে কথা উঠেছে, অভিযোগ উঠেছে, দেখেন অনেক বিষয় নিয়ে কথা হয়েছে, কিন্তু একজন উপদেষ্টাকেও আমরা দেখলাম না দায় স্বীকার করে পদত্যাগ করতে। আমি অনুরোধ করব যে প্রফেসর ইউনূস উনি হয়তো কঠোর হতে চান না। আমরা অনেকবার আশা করেছিলাম যে উনি উনার উপদেষ্টা পরিষদে একটা পরিবর্তন আনবেন, কিন্তু আমরা দেখেছি উনি পরিবর্তন আনেন নাই, হয়তো নতুন নতুন কাউকে যুক্ত করেছেন। আমাদের অনুরোধ থাকবে যে প্রফেসর ইউনূস যেহেতু কঠোর হতে চান না, যে সমস্ত উপদেষ্টারা মনে করছেন যে আপনারা অনৈক্যের জন্য দায়ী, আপনারা বিভেদের জন্য দায়ী, আপনারা রাষ্ট্রটাকে একটা জায়গায় নিতে পারছেন না, প্লিজ আপনারা পদত্যাগ করুন। আপনারা পদত্যাগ করে সেখানে যোগ্য লোকদেরকে দায়িত্ব স্থাপনের জন্য আপনারা একটা পথ খুলুন।
এদিকে ডক্টর ইউনূসের পদত্যাগ ইস্যুতে নিজেদের অবস্থান জানাতে দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। বলেন, সরকার দায়িত্বের বাইরে গিয়ে বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছে, যে কারণে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হচ্ছে।
সরকারের যে আচরণ, সরকারের যে ভূমিকা এবং সরকারের সংশ্লিষ্ট যারা আছেন তাদের অনেকগুলো অনাকাঙ্ক্ষিত ভূমিকা, অনাকাঙ্ক্ষিত আচরণ, অনাকাঙ্ক্ষিত বক্তব্যের প্রেক্ষিতেই বলতে পারেন বিদ্যমান একটা অস্বস্তিকর একটা অবস্থা তারপরে এটা তৈরি হয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে সরকার তার নিরপেক্ষতা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। যতদিন যাচ্ছে সরকারের নিরপেক্ষ যে চরিত্র বৈশিষ্ট্য এই জায়গাটা সরকার ধরে রাখতে পারছেন না।
অন্যদিকে দুই উপদেষ্টা সহ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসকের পদত্যাগের দাবিতে রাজধানীর পল্টনে বিক্ষোভ সমাবেশ করেছে যুব অধিকার পরিষদ। এ সময় গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, গণহত্যা এবং সংস্কার ইস্যুতে অন্তর্বর্তী সরকার জবাবদিহিতার প্রশ্নে বিরক্ত। দশ মাসে রাষ্ট্র সংস্কারের কোনো কাজ হয়নি এমন অভিযোগ করে তিনি বলেন, শুধু লুটপাট করেছে উপদেষ্টারা।
এই যে উপদেষ্টার স্বামীরা আজকে আওয়ামী লীগের লুটেরা বিপুদের লুটপাটের সম্পদ পাহারা দিচ্ছে, এরই নাম কি রাষ্ট্র সংস্কার? আব্দুল হামিদ তিনি দেশ ছেড়েছেন, এইটার নাম কি রাষ্ট্র সংস্কার? ওবায়দুল কাদের সাড়ে তিন মাস বাংলাদেশে থাকার পরে নিরাপদে দেশ ছেড়েছে, এইটার নাম কি রাষ্ট্র সংস্কার?
ডক্টর ইউনূসের পদত্যাগ নিয়ে এনসিপি নাটক করছে বলেও অভিযোগ রাশেদের। ফররুখ বাবু, বাংলাভিশন, ঢাকা।
সংস্কার, নির্বাচন এবং বিচার নিয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা না করায় দেশে রাজনৈতিক অস্থিরতা দেখা দিয়েছে বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে গার্মেন্টস শ্রমিকদের এক সমাবেশে তিনি এসব কথা বলেন। বলেন, রাজনৈতিক দলগুলো সরকারকে আগেই বলেছিল অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমের বিষয়ে সঠিক দিক নির্দেশনা থাকা উচিত। সরকারের ভেতরে সদস্যদের কথাবার্তা ধারাবাহিকতা খুবই গুরুত্বপূর্ণ। জোনায়েদ সাকি আরও জানান, উপদেষ্টাদের কথায় নানা ধরনের বিভ্রান্তিকর তথ্য জনমনে প্রশ্নের জন্ম দিয়েছে। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি দেশবাসীর যে প্রত্যাশা ছিল তা নিয়েও অনিশ্চয়তা দেখা দিয়েছে বলে মনে করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি।
বিচার, সংস্কার এবং নির্বাচন, এই তিনটি বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ সরকার ঘোষণা করুক, তাতে রাজনৈতিক স্থিতিশীলতা আসবে। না যাওয়ার পরিণতি আমরা আজকে দেখছি একটা ভয়ঙ্কর অস্থিরতা, উত্তেজনা সমস্ত রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে এবং আন্দোলনকারী শক্তি যারা ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে তাদের মধ্যে আজকে একটা অনৈক্য সৃষ্টি হয়েছে, পরস্পর মুখোমুখি অবস্থা তৈরি হয়েছে। মনে রাখবেন, এই পরস্পর বিরোধ এবং মুখোমুখি অবস্থা কেবলমাত্র ফ্যাসিস্ট শক্তি তাদের দেশি বিদেশি মিত্রদেরকে সহায়তা করবে।
ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, এদিক সেদিক যাওয়ার সুযোগ নেই বলেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে জিওলজিক্যাল সোসাইটি অব বাংলাদেশের চব্বিশতম জাতীয় সম্মেলনে তিনি এসব কথা বলেন। বলেন, নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যেই হবে, সে লক্ষ্যে প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদ কাজ করছেন। নির্বাচনের সম্ভাব্য ঘোষণা দিলেও বিচার ও সংস্কারে সরকার বাধার সম্মুখীন হচ্ছে বলে অভিযোগ করেছেন সৈয়দা রিজওয়ানা হাসান। দায়িত্ব পালনে সরকার বাধাগ্রস্ত হচ্ছে উল্লেখ করে এ উপদেষ্টা বলেন, শুধু নির্বাচনের দায়িত্বের জন্যই আসেনি এই সরকার।
নদীগুলোকে যদি দূষণমুক্ত করতে না পারি, একটা দায়িত্ব হচ্ছে সংস্কার, একটা দায়িত্ব হচ্ছে বিচার, একটা দায়িত্ব হচ্ছে ইলেকশন। শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি, যেহেতু আরো দুটো দায়িত্ব আছে। এই দায়িত্বটা পালন করা তখনই আমাদের পক্ষে সম্ভব হবে যখন আমরা সকলের সহযোগিতা পাবো। এই যে প্রতিবন্ধকতাগুলো হচ্ছে আমাদের এই বড় দাগের তিনটা দায়িত্ব পালন করার জন্য, এই প্রতিবন্ধকতাগুলোকে আমরা কিভাবে মোকাবেলা করব, আদৌ মোকাবেলা করতে পারবো কিনা, যদি মোকাবেলা করতে পারি কিভাবে করব, যদি মোকাবেলা করতে না পারি তাহলে আমাদের কি করণীয় হবে, আমরা সকলে মিলে এটা চিন্তা করছি। হ্যাঁ, আর প্রধান উপদেষ্টা যদি কোনো সিদ্ধান্ত নেন কোনো ব্যাপারে, আমি প্রথম থেকেই বলে এসেছি যে উনি একটা সময় দিয়েছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, তার একদিনও এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ আমাদের পক্ষ থেকে নেই। হ্যাঁ, কাজে এগুলো নিয়ে অন্য ধরনের কোনো কথা বলারও কোনো সুযোগ হওয়া উচিত ছিল না, কারণ বারবারই বলা হচ্ছে যে একটা সময়সীমা দিয়ে দেওয়া হয়েছে।
অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আইএমএফ বাংলাদেশের ওপর জোর করে কোনো শর্ত চাপিয়ে দিতে পারেনি। বাংলাদেশ ইকোনমিক অলিম্পিক অলিম্পিয়াডের চূড়ান্ত পর্বের অনুষ্ঠানে তিনি বলেন, সরকারের নানা চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও বাজেট নিয়ে কাজ প্রায় শেষ পর্যায়ে। এ সময় সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেছেন, বিগত পাঁচ দশকে অর্থনীতির প্রবৃদ্ধির সুফল সবার কাছে পৌঁছেনি। ক্ষমতাসীনদের সঙ্গে যাদের সখ্যতা তাদেরকে সুবিধা দেওয়া হয়েছে।
জুলাই অগাস্ট অভ্যুত্থান পরবর্তী নয় মাসে অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে দেশের অর্থনীতি। রেমিটেন্স ও রিজার্ভের সাথে বেড়েছে রপ্তানি ও ডলার সরবরাহ। বকেয়া পরিশোধের সাথে কমেছে দায়ের পরিমাণ। কিন্তু রাজনৈতিক অস্থিরতা হলে এই ঘুরে দাঁড়ানো কি অব্যাহত থাকবে, এমন আশঙ্কা তৈরি হয়েছে অর্থনীতির সাথে সম্পৃক্ত সকল অংশীজনদের মাঝে। এমন বাস্তবতায় নতুন প্রজন্মকে দেশের অর্থনীতির বিভিন্ন শাখায় যুক্ত করতে আয়োজন করা হয় বাংলাদেশ ইকোনমিক অলিম্পিয়াডের। শুক্রবার অলিম্পিয়াডের ফাইনালে তরুণদের দেশের অর্থনীতি নিয়ে ভাববার আহ্বান জানান বক্তারা। এ সময় সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, রাজনৈতিক দলগুলো ক্ষমতায় গিয়ে নিজের স্বার্থ অনুযায়ী নীতি নির্ধারণ করে থাকে, এ কারণে সমাজে বৈষম্য বাড়ছে।
একদিকে প্রবৃদ্ধি, অন্যদিকে বৈষম্য। সুতরাং নীতি নির্ধারণী পর্যায়ে যতটা আমি সততার সাথে করব, সাধারণ মানুষের সাথে কথা বিবেচনা করে করব, সেটাই হচ্ছে প্রকৃতভাবে একটা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো যেহেতু দেখা যায় যে রাজনৈতিকভাবে প্রভাবপুষ্ট হয়ে নীতি নির্ধারকরা একদিকে একটা একমুখী অর্থনৈতিক নীতির পরিচালনা করে আসছেন, সেই জন্য সমাজ পিছিয়ে যায় এবং এটা একটা সংকোচনমূলক, এই জন্য যে মানুষের প্রতিভা যারা আছে প্রতিভাগুলো কিন্তু বিকশিত হতে পারে না।
অলিম্পিয়াডে প্রধান অতিথির বক্তব্যে অর্থ উপদেষ্টা বলেন, আইএমএফ এর সাথে লেনদেন সুখকর নয়, তবে তাদের চাপিয়ে দেয়া কোনো কিছু নেওয়া হয়নি বলে জানান তিনি।
আমরা এখন তো আমি বাজেট নিয়ে অঙ্কগুলি করছি, দুই হবে না পাঁচ হবে, কিন্তু এটার ভেতরে কত কিছু লোক কত লোক যে কত কিছু বলবে সেটা আমি তো প্রিপেয়ার। বাজেটের পরের দিন তিন তারিখ হয়তো অনেক উত্তর টুত্তর দিতে হবে, সব সদ উত্তর হয়তো আমি দিতে পারবো না, কারণ সম্পদের সীমাবদ্ধতা, সম্পদ দেশের সম্পদ বাইরের থেকে আপনারা দেখছেন তো আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের কত কিছু কথাবার্তা বলে টলে, সেটা দেখলে একবার সুখকর না, সেটা সাব অপটিমাল সলিউশন। আমরা দিয়েছি সেটা হয়তো পারতে পারি না, বা ওরা যে যেটা করতে ছিল সেটা চাপিয়ে দিতে পারি না, আমরা একটা সলিউশনে আসছি।
অর্থনীতি অলিম্পিয়াডে সারা দেশ থেকে বিশ হাজারের বেশি শিক্ষার্থী অংশগ্রহণ করে। এদের মধ্যে বিজয়ী পাঁচজন আজারবাইজান বাকুতে আন্তর্জাতিক অর্থনীতি অলিম্পিয়াডে অংশ নেবে। মামুন আবদুল্লাহ, বাংলাভিশন, ঢাকা।
তরুণদের বিজ্ঞান এবং প্রযুক্তি চর্চা আগ্রহী হবার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান। শুক্রবার রাজধানী গুলশানে জিয়াউর রহমান ফাউন্ডেশন কার্যালয়ে অনুষ্ঠিত বিজ্ঞান মেলা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে ডাক্তার জোবায়দা এ আহ্বান জানান। একটি উদ্ভাবনী এবং জ্ঞানভিত্তিক বাংলাদেশের স্বপ্ন তুলে ধরে তিনি জানান, বিজ্ঞান চর্চার কোনো শেষ নেই। এই বিজ্ঞান চর্চার মধ্য দিয়ে পৃথিবীকে অনেক কিছু দেওয়ার আছে। তরুণরা তা পারবে বলে তিনি বিশ্বাস করেন। প্রতিযোগীদের উদ্দেশ্যে ডাক্তার জোবায়দা রহমান বলেন, তরুণরা বিজ্ঞানের জগতে উদ্ভাবন করে পৃথিবীর সব মানুষের জন্য কিছু করবে। এই কাজে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন তিনি। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনার। আরও বক্তব্য রাখেন ফাউন্ডেশনের ভারপ্রাপ্ত নির্বাহী পরিচালক অধ্যাপক মোর্শেদ হাসান খান, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor S M Abdul Awal.
আমি প্রত্যেক প্রতিযোগীকে তাদের অভিনব বিজ্ঞান প্রজেক্টের জন্য জানাই আমার প্রাণঢালা অভিনন্দন। আমি জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রত্যেক সদস্যকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তাদের নিরলস প্রচেষ্টার ফলে আজ এই অনুষ্ঠান নিখুঁতভাবে পরিচালিত হচ্ছে। জিয়াউর রহমান ফাউন্ডেশন সমাজ সেবামূলক কাজের একটি অসাধারণ দৃষ্টান্ত।
এবং পরিশেষে প্রতিযোগীদের উদ্দেশ্যে বলতে চাই যে তোমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ নিজ নিজ ক্ষেত্রে সার্থক হয়ে বিশ্বের বুকে বাংলাদেশের নাম উজ্জ্বল করবে।
সরকারি হিসেবে জিডিপিতে কুটির, ক্ষুদ্র এবং মাঝারি শিল্প সিএসএমই খাতের অবদান ত্রিশ থেকে বত্রিশ শতাংশ হলেও এই খাতে নিয়ে সরকারের পদক্ষেপ সামান্য বলেই মনে করেন উদ্যোক্তা এবং বিশ্লেষকরা। খেলাপি ঋণ এবং অর্থ পাচারে দেশের অধিকাংশ ব্যাংক ডুবতে বসলেও এখনও রাষ্ট্রের নজর বড় উদ্যোক্তাদের দিকেই। অথচ দেশের পঁচাশি শতাংশ কর্মসংস্থান সৃষ্টিতে অবদান রাখা এসএমই খাত রাষ্ট্রীয় অগ্রাধিকার পেলে পাল্টে যাবে দেশের আর্থসামাজিক অবস্থা বলে মনে করেন বিশ্লেষকরা। এসএমই খাত নিয়ে গোলাম মইনুল আহসানের তিন পর্বের ধারাবাহিকের আজ থাকছে প্রথম পর্ব।
প্রতি বছর চাকরির বাজারে আসছেন অন্তত বিশ লাখ নতুন মুখ। এর বিপরীতে মাত্র এক লাখের মিলছে সরকারি চাকরি। বাকিদের যেতে হয় বেসরকারি চাকরিতে কিংবা বইতে হয় বেকারত্বের যন্ত্রণা। তবে মুদ্রার অপিঠের ছবিও আছে, যা সমাজের দৃষ্টিভঙ্গিকে চ্যালেঞ্জ জানাতে পারে, যারা চাকরির পেছনে না ছুটে হচ্ছেন উদ্যোক্তা। এমনই গল্প যেন এই পাঁচ তরুণ তরুণীর, যারা প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে কোনো প্রকার চাকরি না খুঁজে হয়েছেন উদ্যোক্তা, সৃষ্টি করছেন কর্মসংস্থান।
কেমিস্ট্রি যেটা হয়েছে যে প্রথমত আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থাকার সময় আমরা একজন আরেকজনকে চিনতাম, তো তখন থেকেই আমরা কিন্তু একটা ভাই ব্রাদার রিলেশন বা বন্ধুত্ব যে সম্পর্কটা সেটা আমরা ওই সময় গড়ে তুলতে পেরেছি। আর মজার বিষয় হচ্ছে আমাদের যেই পাঁচজন আমরা কেউই ব্যাচমেট না। তো ব্যবসায় যে জিনিসটা বা যে কোনো সম্পর্কে যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রেসপেক্ট। লাইফটা ওই জায়গাতে যে আমি এখানে শুধু আমার জন্য না, আমি সমাজের অনেকগুলা মানুষের জন্য কর্মসংস্থান এবং তাদের পরিবারের জীবনটা আমি আসলে সুন্দর করতে পারি। সো এই কারণে এই ব্যবসার দিকে।
ছোটবেলা থেকেই একটা স্বপ্ন ছিল যে আমিও এরকম বিজনেসে আসবো, কর্মসংস্থান তৈরি করব। আর যেহেতু ভাইয়াদের সাথে একটা বন্ডিং আছেই, সো তখন আমি চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, এই রিস্কটা নেই, যে আমি আসি দেখি যে কতটুকু কি করা যায়। তো আসলে এভাবেই ব্যবসায় ভাইয়াদের সাথে ইনভলভ হওয়া, যে ডিসিশনটা আমাদের সবার মিলে মনে হচ্ছে যে বেস্ট, আমরা সেই ডিসিশনটাই নিচ্ছি।
দু হাজার উনিশ সালে শুরু উদ্যোগের কলেবর দিন দিন বাড়ছে, জানান তাদের স্বপ্নের কথা।
এখন যেমন আইকিয়াকে বলা হয় হচ্ছে ফার্নিচারের সবচেয়ে বড় ব্র্যান্ড, টেক ইনফরমেশন টেকনোলজিতে ধরেন অ্যাপেল। আমি চাই হোম ডেকোর এবং সুভিনির ব্র্যান্ডে হাতবাক্স পুরো ওয়ার্ল্ডে একসময় লিড করবে। আর যদি নেক্সট ফাইভ ইয়ার্স ও টেন ইয়ার্সের কথা বলি, টেন ইয়ার্সের মধ্যে আমি চাই অ্যাটলিস্ট সাবকন্টিনেন্টের সবচেয়ে বড় হোম ডেকোর বা আর্ট ক্রাফটের ব্র্যান্ড হয়ে দাঁড়াক।
আমাদের প্রোডাক্টগুলো শপিং শপ সিস্টেমে বিভিন্ন ইউনিমার্ট, যাত্রা বা বিভিন্ন ফ্যাশন ব্র্যান্ডগুলোতে যাচ্ছে। এছাড়াও দেখা যায় যে বিভিন্ন সময়, প্রায় সময় ফরেনাররা আমাদের এখানে চলে আসেন।
ঢাকা চেম্বার সভাপতি তাসকিন আহমেদের মতে, জনবহুল এই দেশে সবার চাকরি নিশ্চিত করতে পারবে না সরকার, সেক্ষেত্রে সমাধান উদ্যোক্তা সৃষ্টি।
দেখা গেছে সরকার কোনো সময় এটাকে নিয়ে ফোর্সফুলি এবং সিরিয়াসলি কিন্তু এটার মনোনিবেশটা করেনি। আমরা এখনো মনে করি যে এটা এখনো দেরি হয়ে যায়নি, কারণ আপনাকে দেখতে হবে যে প্রত্যেক বছর আমাদের প্রায় বিশ লক্ষর উপরে কিন্তু নতুন ওয়ার্কফোর্সের ম্যান পাওয়ার প্রত্যেক বছর ওয়ার্কফোর্সে জয়েন করছে, কিন্তু private sector and public sector কর্মসংস্থান দিতে পারছে কতটুকু? Not even twenty percent. আমরা তো দেখি যে যাদেরকে পাঁচশো কোটি এক হাজার কোটি টাকা দেওয়া হয়, অনেক টাকা অনেক দেখা যায় যে মিডিয়াতে যে মেরে দিয়ে চলে গেছে, বিদেশে পাচার হয়ে গেছে। কিন্তু আপনি যদি ব্যাংকরা অ্যানালাইসিস করে ছোট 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 উদ্যোক্তাদের যে ফান্ডিং করেন, ওরা ওদের ল্যাপসেস বা ওদের ফেলিংটার কিন্তু পার্সেন্টেজ অনেক কম পাবেন। আর ওরা যখন একটা ব্যাংকে যায়, একত্রিশ দশমিক একত্রিশ ধরনের ডকুমেন্টেশন চাওয়া হয় তাদের কাছ থেকে।
দেশে মোট শিল্প প্রতিষ্ঠানের নিরানব্বই শতাংশ সিএসএমই, সে সংখ্যা সোয়া কোটির বেশি। গোলাম মইনুল হাসান, বাংলাভিশন, ঢাকা।
কিছুটা কমেছে মুরগির দাম, তবে চড়া মাছের বাজার। এদিকে কোরবানির ঘনিয়ে আসলেও এখনও স্থিতিশীল মশলার বাজার। রিপোর্ট করছেন শুভ মাহফুজ।
দীর্ঘদিন পর স্বস্তি মিলছে মুরগির বাজারে। সপ্তাহের ব্যবধানে কেজিতে বিশ টাকা কমে প্রতি কেজি ব্রয়লার মিলছে দেড়শো টাকা। কমেছে সোনালী মুরগির দামও। মানভেদে বিক্রি হচ্ছে প্রতি কেজি দুইশো থেকে দুইশো ষাট টাকা পর্যন্ত।
ব্রয়লার মুরগি বিক্রি হইতেছে দেড়শো থেকে একশো ষাট টাকা। আর সোনালী মুরগি যেটা ভালো সোনালী জাত ওটা বেচা হইতেছে দুশো ষাট টাকা। আবার হাইব্রিড মুরগিটা বিক্রি হইতেছে দুশো বিশ থেকে তিরিশ টাকা। আর কালার বাট একটা আছে ওটা দুশো টাকা বিক্রি হইতেছে।
সবজির বাজারেও কিছুটা স্বস্তি। পর্যাপ্ত সরবরাহ থাকায় প্রায় প্রতিটি সবজি মিলছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়।
বর্ষাকালীন সবজি বের হয়েছে তো, ওই জন্য কিছুটা কম দেখা যাচ্ছে। ওই যে কাঁকরোল, ঢেঁড়স, ভেন্ডি, করলা অনেক আগের থেকে কম আছে।
কাঁকরোল ষাট টাকা, ভেন্ডি চল্লিশ টাকা, পটল পঞ্চাশ টাকা, শসা ষাট টাকা, চিচিঙ্গা পঞ্চাশ, চল্লিশ, ষাট, বিভিন্ন রেটের, করলা পঞ্চাশ টাকা।
তবে মাছের দাম অনেকটাই ঊর্ধ্বমুখী।
আমরা মাছে ভাতে বাঙালি, সে মাছ তো ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে। এখন ডাল ভাতে যে আমরা বাঙালি সেটাও দুষ্কর।
আমি আপনার মারফত সংশ্লিষ্ট কর্মকর্তার কাছে জানতে চাই, নদীর মাছের দাম বেশি চাষের মাছের চেয়ে, নদীর মাছের দাম কিভাবে বেশি হয়? এটা তো উৎপাদন কোনো খরচ নাই, একটা মহাজন খরচ থাকতে পারে, কিন্তু নদীর মাছের দাম কেন এত বেশি থাকবে?
এদিকে কোরবানির ঈদ সামনে রেখে এখনও স্বাভাবিক রয়েছে মশলার বাজার। সব ধরনের মশলাই বিক্রি হচ্ছে আগের দামে, কমেছে আদা রসুনের দাম। প্রতি কেজি আদা একশো থেকে একশো বিশ আর রসুন বিক্রি হচ্ছে একশো থেকে দেড়শো টাকায়।
গত মাসে যে দামটা ছিল এই মাসে এসে কেজি প্রতি দুশো থেকে তিনশো টাকা কমেছে। জিরার দামটাও একটু নিম্নমুখী, এখন পাঁচশো আশি থেকে শুরু করে ছয়শো চল্লিশ পঞ্চাশ এরকম দাম চলতেছে।
লবঙ্গ দামটাও ঠিক আছে।
আদা বেচি দেড়শো টাকা, বর্তমান ব্যস্ত আছে একশো বিশ থেকে ধরে একশো টাকা। এই যে রসুন এটা রমজানে বেচছে দুশো বিশ টাকা, দুশো টাকা, আমরা বর্তমান ব্যস্ত আছে একশো আশি থেকে দেড়শো টাকা।
নিত্যপণ্যের দাম সাধারণ মানুষের নাগালে আনতে সরকারের আরও তদারকি চান ক্রেতারা। Shubho Mahfuz, Banglavision, Dhaka.
Cricket. Bangladesh Pakistan T twenty সিরিজে নিরাপত্তার দায়িত্বে থাকবে পাকিস্তান সেনাবাহিনী। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে পাকিস্তানের টিভি প্রতিবেদনে বলা হয়েছে, আসন্ন বাংলাদেশ সিরিজে পাকিস্তান সেনাবাহিনী মোতায়েনের অনুমোদন দেওয়া হয়েছে। নিরাপত্তা নিশ্চিত করতে এবং সুষ্ঠুভাবে সিরিজ শেষ করতে সেনাবাহিনীর পাশাপাশি পুরো সিরিজ জুড়ে বেসামরিক সশস্ত্র বাহিনীও মোতায়েন থাকবে। ভারত পাকিস্তান যুদ্ধের কারণে এই সিরিজ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়। দু দেশের যুদ্ধবিরতি ঘোষণার পর বিসিবিকে নতুন সূচি পাঠায় পিসিবি। অন্তর্বর্তী সরকারের সবুজ সংকেত পাওয়ার পর সম্মতি জানিয়েছে বিসিবি। প্রথমে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ আয়োজনের পরিকল্পনা থাকলেও পরবর্তীতে নিরাপত্তার কারণে সিরিজ কমিয়ে তিন ম্যাচের সিরিজ করা হয়। আঠাশ মে থেকে এক জুনের মধ্যে সিরিজের সবকটি ম্যাচই হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। পঁচিশ মে পাকিস্তান পা রাখবে বাংলাদেশ দল। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ রাত সাড়ে দশটায়। নটায় রয়েছে নিউজ টোয়েন্টি, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot B B news twenty four dot com, Facebook dot com slash Banglavision news, subscribe করুন YouTube dot com slash Banglavision news. সঙ্গে থাকায় ধন্যবাদ।